হ্যালো গাইস, আজ আমি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, ডাঁটা। ডাঁটা এখন তো পাওয়া যাচ্ছে গরমের সিজনে, এই ডাঁটা অবশ্যই খেতে হবে সবাইকে। তো রেসিপিটা খুব বেশি তাকঝাক কিচ্ছু নেই, খুব সিম্পলভাবে একটা বানানো রেসিপি, আপনারা নিরামিষ দিনে অবশ্যই খেতে পারেন। আর খুব সাধারণ মশলা দিয়ে, ঘরেতেই থাকে এই মশলাগুলো। তো চলুন দেখিয়ে দিই। প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি নিয়েছি উপকরণ। তো উপকরণ হিসেবে আমি এখানে নিয়েছি ডাঁটার যেহেতু তরকারি তো ডাঁটা নিতেই হবে, এবং কচি কচি ডাঁটা আর আলু লম্বা, সব একই রকমভাবে কেটে নিয়েছি, বড় লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। প্রথমেই এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা আমি এখানে তেল দেবো কড়াইতে। তা আমি এখানে সাদা তেল ইউজ করছি, আপনারা চাইলে অবশ্যই সর্ষের তেলে রেসিপিটা বানাতেই পারেন। তো তেলটা একটু গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করব। তো তেলটা আমার গরম হওয়ার আগে একটু কড়াইয়ের গায়েতে খুব ভালোভাবে চাড়িয়ে দেব, যাতে আমার সবজিগুলো আটকে বা কড়াতে লেগে না যায়। প্রত্যেকটা টিপস কিন্তু অবশ্যই ফলো করা দরকার। আর গরম তেলে আমি দিয়ে দিলাম হলুদ, যাতে আমার গায়ে ছিটকে না আসে। আগেতেই আমি কি করব, দেখুন এখানে লম্বা করে কেটে রাখা আলু আমি দিয়ে দিচ্ছি, মানে একটু হালকা ভেজে নেব, খুব বেশি আহামরি মানে লাল লাল করে ভেজে রাখা এমনটা দরকার নেই। খুব সাধারণভাবে হালকা, যেহেতু আমি ভাবে সাধারণভাবে রেসিপিটা বানাবো তাই হালকা একটু ভেজে নেব। প্রথমেই আমি আলুটা ভেজে নিচ্ছি, আগেই বললাম, এবং হালকা করেই ভেজে নেব। আলুটা যখন আমার হালকা একটু ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এখানে ডাঁটা। মানে সব কিছুই আমি একসাথেই ভেজে নেব, খুব বেশি পরপর পরপর করে এটা নাবিয়ে ওটা রেখে এরকম করে ভাজা দরকার নেই। সাধারণভাবে আমরা ঘরে যেমন আমরা সব কিছু রান্না করি বা রেসিপিগুলো বানাই, একের পর এক ভাজবো, টাইম লাগবে সেরকম না, একটু একইভাবে ভেজে নিলে সুবিধা হবে। তবে আপনারা যদি মনে করেন যে সব কিছু আলাদাভাবে ভাজবেন, সেটা অবশ্যই করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তো ডাঁটাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর বেগুনটা, অনেকেই ভাবেন যে বেগুনটা তাড়াতাড়ি ভেজে নিলে কিন্তু নরম হয়ে যাবে, একদম হালকা করে ভেজে নিলে কিচ্ছু হবে না, বরং স্বাদ একটু বেড়ে যাবে। তো আমি এবার খুব হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি, সব কিছু একটু হালকাভাবে ভেজে নেব।
আগেতেই যেহেতু আমি হলুদ দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর হলুদটা দিলাম না। হলুদটা দেওয়ার কারণ একটু কালার আসবে, মানে দেখতে ভালো লাগবে তাই। ওপর থেকে দিয়ে দিলাম লবণ। লবণের পরিমাণটা এক চামচ। এই ভাজার সময় যদি আমরা লবণটাকে দিয়ে দিই তো খেয়াল করে দেখবেন যখন আমরা সবজিটা খাবো, আলু, ডাঁটা বা বেগুন, এই সবজিগুলো যখন খাবো লবণটা না এর ভেতরে চলে যায়, তখন আলাদাই একটা টেস্ট আসে। তাই আমি বলবো এই ভাজার সময়তেই লবণটা দেবেন। তো এইগুলো একটু ভাজা ভাজা হোক, কিছু মশলা আমি দেখিয়ে দিই। এখানে দেখুন সর্ষে, অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা, এই মশলাগুলো সবার ঘরেতেই থাকে, তো এটা আমি বেটে নেব। অনেকটাই আমার ভাজা হয়ে গেছে এবং একটু নরম হয়ে গেছে। তো এই অবস্থাতে আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দেখুন সবজিগুলো একটু মানে নরম হয়ে গিয়ে মানে হালকা একটু সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব, মানে অনেকটাই ভাজা হয়ে গেছে। এই রকম অবস্থাতেই কিন্তু নাড়িয়ে নিতে হবে আর নাবিয়ে নিতে হবে। একটু করে নাড়িয়ে নেবেন আর একটু নাবিয়ে নিলে হয়ে যায়। ওই একই কড়াইতে আমি আর একটু তেল দেব। তেলের পরিমাণটা আমি কিন্তু খুব বেশি রাখবো না, বাস এক চামচ এখানে আমি তেলটা দিয়ে দিলাম। আপনাদের আগেই বলে দিয়েছি সর্ষের তেল দিলেও হবে। তো তেলটা গরম হওয়ার জন্য একটু আমি অপেক্ষা করব। তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। তো এবার আমি কিছু ফোড়ন দেবো। ফোড়ন হিসেবে এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এ দেখুন নিরামিষ তরকারিতে যদি একটু শুকনো লঙ্কার ফোড়ন দিই না তো খুব খেতে ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। কেউ যদি চান অবশ্যই আপনারা পাঁচ ফোড়ন ইউজ করতে পারেন, কিন্তু কালো জিরের টেস্টও খারাপ লাগবে না, ভালো লাগবে। আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। আর এখানে ফোড়নটা যখন খুব সুন্দর একটা গন্ধ আসছে, এই যে কেটে রাখা টমেটো আমি এখানে দিয়ে দিলাম। টমেটোগুলো খুব ছোট ছোট করে কাটিনি, বড় বড় করেই কেটেছি, কারণ আলু বেগুনের ডাঁটাতে একটু টমেটো থাকলে না খেতে খুব ভালো লাগে। তো টমেটো দিয়ে দেওয়ার পর, টমেটো দেওয়া মানেই এখানে কিন্তু লবণ দিতে হবে। লবণটা দেওয়ার এই কারণটাই হচ্ছে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আর টমেটো একটু নরম আমাদের কিন্তু করতেই হবে। টমেটোটা একটু একটু নরম হতে থাক, আর আমি একটু খুন্তি করে নাড়াচাড়া করতে থাকি। এবার দেখুন অনেকটা কিন্তু নরম হয়ে গেছে, বুঝতে পারছেন নিশ্চয়ই।
এই সময় দিয়ে দিলাম গরম তেলেতে একটু হলুদ, আর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এই সময় দিয়ে দিলে কালারটা কিন্তু সবজির বা তরকারির খুব ভালো আসে। আর খুব ভালোভাবে দেখুন কষিয়ে নিচ্ছি। সাইড থেকে আমার তেলও এখন এই অবস্থাতেই আস্তে আস্তে সাইড হয়ে যাচ্ছে। আর যে বেটে রাখা মশলাটা আমি যেটা বেটেছিলাম, কাঁচা লঙ্কা, একটু আদা আর সর্ষে, এটা একটু জল দিয়ে না আমি কষিয়ে নেবো। একটু জল দিয়ে দিচ্ছি, কারণ খুব বেশি এখানে আমি তেল দিইনি আর খুব মশলাটা না, আর অল্প হাতে আমি কিন্তু কষাবো। এখানে সর্ষে আছে, খুব বেশি কষালে সর্ষে থাকলে না তেতো হয়ে যায়, এটা আমাদের খেয়াল রাখতে হয়। সর্ষে বেশি কষানো যায় না, কারণ তেতো হয়ে যায়। তাই অল্প একটু নাড়াচাড়া করব। এখন দেখুন সাইড থেকে একটু তেল ছেড়ে গেছে, সবজিগুলো সব কিছু দিয়ে দিচ্ছি। সবজির সাথে এবার খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। মিনিমাম এক মিনিট কষিয়ে নিলেই হবে। সব কিছু সবজির সাথে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিলে আমার মনে হয় ভালো হয়, কারণ অনেকটা শুকনো শুকনো লাগছে। এই যে একটু এখনই মাখো মাখো হয়ে গেছে, একটু যদি জল দেওয়া হয় খুব ভালো হয়। এর থেকে বেশি আর কষানোর দরকার নেই। কষানো আমার হয়েছে, এবার কিন্তু আমি এখানে জল দেব। যেহেতু আমি ঝোল করব না, তাই এখানে জলের পরিমাণটাও আমি খুব অল্প রাখবো। আধ গ্লাস জল এখানে আমি দিয়ে দিচ্ছি। জলটা কীরকম দিচ্ছি সেটা আপনাদেরকে আমি বলছি, কারণ সবজিগুলো জলেতে একটু ডুবে থাকবে, বাস এই পর্যন্তই জল আমি দেব। কারণ আগেই বললাম খুব বেশি কিন্তু আমি ঝোল করব না। আর এখানে আমার মনে হচ্ছিল একটু লবণ কম হয়েছে, তাই ওপর থেকে দিয়ে দিয়েছিলাম একটু লবণ। ঢাকা চাপা দিয়ে তিন মিনিট হতে দেব। তিন মিনিট পর ফিরে এসেছি, দেখুন সবজিটা আমার হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে দেখছি, ব্যাস এতটুকুই কিন্তু আমি গ্রেভি রাখবো। এবার আপনাদেরকে আমি দেখিয়ে দেব সার্ভ করে। সিদ্ধ হয়ে গেছে, এটা আগে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি কিন্তু সার্ভ করে দেখিয়ে দেব। দেখুন সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গরম ভাতে কিন্তু অবশ্যই এই রকম রেসিপি ভালো লাগবে, আর নিরামিষ দিনে তো কোনো কথাই নয়। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চাইলে ডিসলাইকও করতে পারেন। তো thank you so much.